এ পাবনা ভাঙ্গুড়া থানার মুসলমান যুবক, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে এগিয়ে দিতে হবে। তবে বিশ্বাস করি আওয়ামী লীগ, বিএনপি সবাই যাবে একদিন রসাতলে, আলেমরা যাবে পার্লামেন্টে ইনশাআল্লাহ। সামনের দিবস কোরআনের দিবস, সামনের দিবস আলেমের দিবস, সামনের দিন উলামায়ে কেরাম ইনশাআল্লাহ মানুষকে কোরআন দিয়ে নেতৃত্ব দিবে। এই জমিনে কোনো বাতিল পন্থী থাকবে না, আলেমরাই ক্ষমতায় বসবে, আলেমরাই ক্ষমতার মসনদে বসে। কারা কারা চান আলেমদের ক্ষমতার মসনদে দুহাত উঁচু করে আল্লাহকে দেখাও মুসলমানেরা। আমাদের ইমানের 30 জায়গায় তালি পড়ে গেছে, ম্যাডাম ক্ষমতায় থাকতে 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 যতই পট্টি দেন কাম হয় না, পট্টি দিলে হবে না, এই টিউকে পাল্টাইয়া টায়ার জায়গা মতো ঢুকাইতে হবে। মুমিনরা মরতে দেরি, আল্লাহর জান্নাত যাইতে দেরি হবে না। অতএব মুমিনরা দল করবে আল্লাহর, আল্লাহর দল যারা করবে আমার আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবে। কোনো চিন্তা নাই, টেনশন নাই, আমি আল্লাহ তাদেরকে হেফাজত করার জিম্মা নেব। বলেন সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजार। আজ বাংলাদেশে ধর্ম নিয়ে ব্যবসা করে ক্ষমতাসীন দলেরা। এরা ভোট আসলেই পট্টি মাথায় দেয়। আরে কথা কন না কেন? এরা ভোট আসলে ওমরা করার জন্য যায়, এরা ভোট আসলে মানুষের কাছে কাছে এসে দৌড়ায়। ভোটে যে কি মজা। ফকিরও এখন ভোটে দাঁড়ায়, পরিচ্ছন্ন কর্মী ও ভোটে দাঁড়াইছে জামালপুরে, মেলান্দহ থানা, ঝাড়ু দেয় বাজার, ও ভোটে দাঁড়াইছে, কি মজা আল্লাহ জানে গো। এই জন্য আমারও মাঝে মাঝে মনে চায় আমিও ভোটে দাঁড়াই। ক্ষমতাতে জাতি পারলে জীবনে একবার, গাড়ি বাড়ি হতে তাহার দেরি হয় না আর। তাই তো মন চাই সব বেশিয়া ভোটেতে দাঁড়াই, তাই তো মন চাই সব বেশিয়া ভোটেতে দাঁড়াই। আমরা গরিব মাগো দেখার মতো কেউ নাই, আমরা গরিব মাগো দেখার মতো কেউ নাই।
গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কইতে গেলে কীর্তি রানীর মনে লাগে ভয়। আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই। ভোটের আগে চান্দু চাষা কইল আমাগোরে, মন্ত্রী যদি হতে পারি দিমু গোলা ভরে। ঘুমাইতেছেন? ঠিকের আওয়াজটা যদি না বলেন হাত তুলি ফেলবো। হাত যদি একবার তুলি এক বছর আগে আর নামবে না। ভোটের আগে চান্দু চাষা কইল আমাগোরে, এমপি যদি হতে পারি দিমু গোলা ভরে। ক্ষমতাতে যাইয়া দেখি চাচার লাগাল কে দাবায়, ঠিক কিনা? ক্ষমতাতে যাইয়া দেখি চাচার লাগাল কে দাবায়। আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই। হঠাৎ দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল সোরা, আছে না নাই? হঠাৎ দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল সোরা। থানায় গেলাম মামলা দিতে সে নোজাইয়া জায়গা নাই, থানায় গেলাম মামলা দিতে সে নোজাইয়া জায়গা নাই। আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই। এবার বাঘের বাচ্চার মতো ঠিক বলবি। আর কতকাল এরকম ধোকা খাবি রে তোরা, আয়না রে ভাই এক হয়ে যাই খেদাই সব সোরা। মাজাতে গামছা বাঁধিয়া ওদেরকে আজ দাবরা মার, ঠিক না? মাজাতে গামছা বাঁধিয়া ওদেরকে আজ দাবরা মার। আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার। কইতে গেলে কীর্তি রানীর মনে লাগে ভয়। আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাগো দেখার মতো কেউ নাই। দুনিয়াতে আমাদের কারো দরকার নাই, মুসলমানের বলো কে আছে?
ওই আল্লাহর জন্য জীবন দিতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? হাত উঁচু করে দেখো মুসলমানেরা। আল্লাহ কবুল করেন। কিরে তাকবীর নাই? কেমন আছেন?
লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো,
দেখা হয়েছিল না?
সংসদে চালো,
কালকে আছে।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও, লিল্লাহে তাকবীর।
এ আল্লাহর বান্দা, দুনিয়ার কেউ আমাদের শান্তি দিতে পারে না, শান্তি দিতে পারে আল্লাহর কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির। আল্লাহু আকবার বলেন। সূরা কমার 17 নম্বর আয়াত, সূরা কমার 22 নম্বর আয়াত, সূরা কমার 32 নম্বর আয়াত, সূরা কমারের 40 নম্বর আয়াত। আল্লাহ এক সূরার মধ্যে আয়াতটা চার জায়গায় দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আয় মানুষ, আমি আল্লাহ তোমাদের আদেশ করেছি, আমি আল্লাহ তোমাদের নিষেধ করেছি, তোমরা যে যতটুকু কোরআনের জ্ঞান অর্জন করেছো ততটুকু কোরআন তোমরা প্রচার করো। কোরআন আল যিকরি ফাহাল মিন মুদ্দাকির, জিকির মানে স্মরণ। এই কোরআন আপনাকে আমাকে স্মরণ করাবে আমার রবের কথা, আল্লাহর কথা আপনাকে আমাকে প্রচার করতে হবে। কথাটা কার? আর জোরে বলেন কার? এখন শুধু আলেমরা কোরআন বলবে, আলেমরা শুধু কোরআন প্রচার করবে না, না না, আপনাদেরকেও কোরআন প্রচার করতে হবে। হাযা কালামু রাব্বি, কোরআনের কথা বলো কার কথা? আল্লাহর কথা। কোরআনের কথা আজকে বললে আমাদের বিরুদ্ধে মামলা দেয়, আমাদেরকে জেলখানায় ঢুকায়। আলহামদুলিল্লাহ, জেলখানায় চোর বাটপার গেলে তাদের মানুষ সি সি করে তাড়াইয়া দেয়। যে আলেম যত বেশি জেলখানায় যায় তার তত বেশি মর্যাদা বাড়াইয়া দেয় কে? আর জোরে বলেন কে? মুফতি আমির হামজা ভাইয়ের নাম শুনেছেন? বাংলার জাকির নায়েক। পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার, আয়াত নাম্বার, রুকু নাম্বার সব বলে দেয়। জেল খাটাবার পর 925 দিন জেল খাটাবার পর বলো তার সম্মান কমছে না বাড়ছে? আরো জোরে বলেন, কমছে না বাড়ছে?
লাইফে এসে বলেছিল তোমরা আমার জন্য দোয়া করবা। আজকেই ভাই লাইফে এসেছিল মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, লাইফে এসে বলে তোমরা আমার জন্য দোয়া করবা, ইনশাআল্লাহ খুব দ্রুত তোমাদের সঙ্গে দেখা হবে। আগে যদি তার মাহফিলে মানুষ হইতো 10,000 20,000, এবার যখন মাহফিল শুরু করবে আমরা মনে করতেছি কমপক্ষে মানুষ হবে সর্বনিম্ন 1 লক্ষ। তারা তো কোরআনের কথাই বলতো, যারা কোরআনের কথা বলতে গিয়ে বাধা দেয়, ওই কোরআনের জোয়ারের পানি বাড়তেই থাকে, ওই পানিকে বন্ধ করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছে কে বলেন? হেফাজত করবেন কে? আল্লাহ কোরআন নাজিল করেছে, হেফাজত করবেন আমার আল্লাহ। তোমার মতো যত বেঈমান বলুক এই দুনিয়ায় কোরআন থাকবে না। ওরে বেটা, কোরআন থাকবে, কোরআন কেউ বিদায় করতে পারবে না। এক কোরআনের পাখিকে ষড়যন্ত্র করে জেলখানায় হত্যা করে ফেলেছো, লক্ষ লক্ষ কোরআনের পাখি বাংলার জমিনে আছে, আছে না নাই বলো? আজ সারা দুনিয়া বাংলার জমিনের দিক তাকিয়ে আছে। বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমে কোরআন তৈরি হয়, হাফেজে কোরআন তৈরি হয়। একটারে বিদেশে পার করায় বা আর হাজারটা দাঁড়িয়ে যাবে। এক সাইদিকে মেরে ফেলেছো, হাজার কোরআনের সাইদি দাঁড়িয়ে গেছে। কোরআনের সাইদিকে তৈয়ার করেন কে? আমরা সবাই কোরআনের সাইদি। যারা কোরআনের কথা বলবে তারাই হলো বাংলার সাইদি। কথা বলেন ঠিক না ব্যাঠি? এ পথে চলতে আসবে বাধা জানি, এ পথে চলতে জীবন যাবে, রক্ত যাবে তাও মানি। যারা এ পথে দিয়ে গেল প্রাণ, ইতিহাস তারা রয়েছে আমলান, শাহাদাতের ওই সারা এসে যাবে যখনই। এ পথে চলতে জীবন যাবে, রক্ত যাবে তাও মানি। এ পথে চলতে আসবে বাধা জানি, এ পথে চলতে জীবন যাবে, রক্ত যাবে তাও মানি। আমরা কোরআনের জন্য জেল খেটেছি, কথা বলে না। আমরা কোরআনের জন্য শহীদ হয়েছি।
যারা জেল খেটেছি, যারা শহীদ হয়েছি, হাসরের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ তোমার দিন কায়েম করতে যাই আমরা জেল খেটেছি, আমরা জীবন দিয়েছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ পাক বলে, তোরা মাফ চাবি কেন? আমি আল্লাহ আজকে তোদেরকে জান্নাতের মেহমান সরাসরি বানাবো। যারা কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দেয়, এরা মরা নয়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আর জোরে বলেন। আল্লাহ বলে, যারা কোরআনের জন্য জীবন দেয়, ইসলামের জন্য জীবন দেয়, এদেরকে তোমরা মরা বলিও না, এরা হলো শহীদ, এদের মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। এ পাবনা ভাঙ্গুড়া থানার মুসলমান যুবক, আল্লাহর জন্য জীবন দিতে চাই, আল্লাহর জন্য ঘর ছাড়তে চাই, আল্লাহর জন্য বাড়ি ছাড়তে চাই, আল্লাহর জন্য নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাই, রাজি আছো সবাই? কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাইয়া দেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। হাতগুলো উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন, উঁচু করেন, হাতগুলো ফুটাইয়া দেন, বলেন না মারহাবা, আর জোরে বলেন মারহাবা। হাত লড়াইয়া দেন, লড়াইয়া দেন, আল্লাহু আকবার বলবেন না? আর জোরে বলেন। হাত নামান। বেঈমানরা ইসলাম বিদায় করার জন্য ষড়যন্ত্র করে, পারবে ইসলাম বিদায় করতে? কথা কয় না, না আসতে কেন বলেন? ভয়। অত্তাকুল্লাহ। মুসলমান আমরা কাকে ভয় পাই? কারে ভয় পাই? আল্লাহরে ভয় পাই। এক বেঈমান পাবনা শহরে বইয়া খানা খায়, কি খায়? খানা। তা খানা মজা লাগে না। টক ডাউল আছে নি? টক ডাউল কয় আছে। এবার খানা খায় না, গোসও খায় না, খালি ডাউল খায়। কি পাওয়ার আশায়? টক পাওয়ার আশায়। টক ডাউলও টক লাগে না। এই টক ডাউল টক কি দিয়ে বানাইছো? কয় আম দিয়া। কয় আম আছে? কয় আম নাই। কি আছে? কয় আমের ভিতরে যেটা থাকে শক্ত, এটা কি বলেন? পুই। কয় পুই আছে বা আটি আছে। কয় আটি নিয়ে আয়। এবার আমও খায় না, ভাতও খায় না, কিছু খায় না, পুই বা আটি চষে চুষে কিন্তু টক পায় না। ডাক দিয়া কয় মগা কি আটি দিলি, টক তো পাই না। নিচে এবার কয় মগা আমি না মগা তুই। কি? কয় তুই কি টক পাইবি, তোর আগে আরো 20 জনে চুষে গেছে। কথা কয় না কেন? আজকে বাংলাদেশের নবকাউয়ারা, আবু জাহিল্লারা ইসলাম বিদায় করার জন্য কা কা করে, তোর চেয়ে বড় বড়রা ইসলাম বিদায় করার জন্য কা কা করেছে, তাদের পতন হয়েছে। ইসলাম তারা বিদায় করতে পারে নাই, আপনারাও পারবেন না, পারবেন না, পারবেন না, পারবেন না আপনারা। ইসলামকে হেফাজতের জিম্মা কে নিয়েছে? আরো জোরে বলেন, কে নিয়েছে? এজন্য যুবকদের বলবো, মাঠ ছাড়বেন না, ময়দান ছাড়বেন না। রক্ত যেহেতু দিয়েছে, আমরা আরো রক্ত দেব। এই জাতিদেরকে আমরা ইনশাল্লাহ মুক্ত করে ছাড়বো। মুসলমানের সংগ্রাম হবে ইসলামের সংগ্রাম, কোরআন রক্ষার সংগ্রাম। যে দেশে কোরআনের কথা ইমাম আলেম সঠিক কথা বলতে পারে না, এই সমাজকে ভাঙতে হবে, নতুন সমাজ আমাদের করতে হবে। এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার নিয়ে আওয়াজ তুলতে হবে, যা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মুসলমান যদি হকের আওয়াজ দেয়, বাতিল আজ না হোক কাল এই জমিন থেকে পালাতে বাধ্য হবে। হবে কিনা বলেন? মুসলমানি বুয়াদ বরদন হাদা এনানি খুদ বদসতে খাজাদাদা গর্বা সুরত আদমি ইনসাবুদ আহমদ বু জাহলে হায় কে সাবুদ আদমিরা আদমি আসলাজমা বেরাদার বুনা বাসুজ জমা। এই জমিন যদি কোরআন দিয়া করতে চান, এক নম্বরে আপনাকে আমাকে ভয় করা লাগবে ম্যাডামকে। কাকে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, হক ভয় করো, ভয় করার মতো ভয় করো। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরিও না। ও আল্লাহর বান্দা, আল্লাহ এখানে হক ভয় করার জন্য বললেন। ওস্তাদকে ছাত্র ভয় করে কেন? ওস্তাদের কাছে ছাত্রের জবাবদিহি আছে। মা বাবাকে সন্তানরা ভয় করে, ভয় যদি না করা অন্যায় করলে মা বাবা আঘাত করতে পারে। বান্দা আল্লাহকে যদি ভয় করে, বান্দা বান্দার গোলামি করবে না, বান্দা গোলামি করবে তার রবের। কে আমাদের রব? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আরো আসতে বলেন। এটাও সূরা বাকারা 1 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইনের 21 নম্বর আয়াত। আল্লাহ বলি, আইয়ুহান নাস, হে মানুষ সকল, উবুদু, ইবাদত করো, রাব্বাকুমুল্লাযী, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আমাদের রবকে কয়জন? আল্লাহ কয়জন? লাআল্লাকুম তাত্তাকুন, রবের যদি ইবাদত করতে পারো, বিনিময় তোমাদের রব তোমাদেরকে তাকওয়া দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এই যুবক, নবী আমার হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। এই উম্মতের দল, কোরআন শরীফ যারা তেলাওয়াত করবে, আল্লাহ পাক উত্তম সওয়াবের মাল তাদেরকে দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহর কোরআন প্রচার করবেন, আল্লাহর কোরআন মানুষের সামনে তুলে ধরবেন। একটা আয়াত যদি কেউ জানেন, ওই একটা আয়াতের দাওয়াত মানুষের সামনে দিবে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির। আল্লাহ পাক সূরা কামারের 4 জায়গায় আয়াতটা নাযিল করলেন। কারণ কি জানো? আল্লাহ বলে, বান্দা কোরআনের উপদেশ নিজে মানো, অন্যকে মানার জন্য আহ্বান করো। কোরআন যারা আজকে বলে, কোরআন যারা আজকে পড়ে, কোরআন যারা আজকে শোনে, কোরআন যারা বোঝার চেষ্টা করে, এদের হেফাজত করেন আমার আল্লাহ। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহির ঘটনা দেখো। আল্লাহর বান্দা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি এক হাতে কোরআন আর এক হাতের মধ্যে সিয়াসত হাদিস নিয়ে দৈনন্দিন মাদ্রাসায় যায়। জাগির বাড়ি থাকে, জাগির বাড়ি থেকে দেখুন মাদ্রাসায় বান্দা দৌড়ায়। প্রতিদিন ঘন্টা শুরু হয় 7টায়, বান্দা মাদ্রাসায় গিয়া ঢোকে 8টায়। হুজুর একদিন ডাক দিয়া কয়, বাবা তুমি ভালো ছাত্র, তুমি ভালো কোরআন বোঝো, হাদিস বলো, তুমি মাসআলার কিতাবগুলো বড় ভালো করে বোঝো। ও সন্তান, আগামীকাল থেকে দেরি যদি করো, আমি তোমাকে বেতের বাড়ি দিতে বাধ্য হব। কোন ওস্তাদ সন্তানকে, ছাত্রদের ইচ্ছা করে বেতের বাড়ি দেয় না, দেয় কি? বেয়াদবির সীমা যখন লঙ্ঘন করে তখন বেতের বাড়ি দেয়। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি পরের দিন আবার 1 ঘন্টা লেট। এই কথা বলবেন না কেউ ওখানে। এই সন্তান, তোমারে বললাম 1 ঘন্টা লেট কেন করলা? গতকালকেও লেট করলা, আগের দিনও লেট করলা, তুমি লেট করতেই থাকো, কারণ কি বলো? বলে হযরত, আমি যখন সিয়াসাত হাদিস কান্দি নিয়ে মাদ্রাসার দিকে রওনা হই, নিচের দিক তাকায়া দেখি ছোট্ট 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 পাখিগুলো তাদের ডানাগুলো আমার পায়ের নিচে বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ বলে না? হযরত, যত কদম বাড়াই তত পাখির ডানা, আমি কেমনে করে তাদের ডানাগুলোর উপর পা দেই, পা দিলে ডানাগুলো ভেঙে যাবে। এজন্য হাদিস কোরআন এক জায়গায় রেখে তাদেরকে সরাইয়া দেই, দুই হাত দিয়ে সরাইয়া দিয়া দিয়া আমি মাদ্রাসার মধ্যে আসি। হুজুর, ওদেরকে সরাই দিতে দিতে আমার 1 ঘন্টা 2 ঘন্টা লেট হয়ে যায়। বলেন হুজুর, আমি যদি ওদের ডানার মধ্যে পাড়া দিতাম ওদের কি কষ্ট হতো না? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি কথা বলার পর মাদ্রাসার মুহাদ্দিস সাহেব ডাক দিয়া কয়, ও ছাত্ররা, তোমরা যদি জান্নাতি যুবক কেউ দেখতে চাও, এলেমের ফকির যদি কেউ দেখতে চাও, আমার ছাত্র দিক তাকাও, কিতাবের মধ্যে আসছে কোন হক্কানি তালিবুল ইলম যে রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তার মধ্যে নূরের ফেরেশতারা পাখি হইয়া তাদের ডানাগুলো তাদের পায়ের নিচে বিছাইয়া দেয়। এই কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল আলম ফিল কুরআনে হাকিম তাকাসার আনহু আফহামু রিজালিন রাফা কুল্লা কালামুল্লাহ গসলো কাদিমাসবি কাদিমাসবি নুঈনো। ও আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, বাবা, নূরের পাখিগুলো, নূরের ফেরেশতাগুলো তোমার পায়ের নিচে পর বিছিয়ে দেয়, তাই নাকি হযরত? আমার মতো যত ছাত্র পৃথিবীতে আছে তাদের সাথে কি এমনটাই হয়? বলে হা হা, যারাই কোরআন পড়ে, যারাই কোরআন প্রচার করে, ওরা যখন রাস্তা দিয়ে হাঁটে তাদের পায়ের নিচে নূরের পর ফেরেশতারা বিছিয়ে দেয়।